যারা থাকে বা সৌদি আরব না আরব গালফে যারা থাকে সবাই জানে Almarai কোম্পানি কিরকম। যাই হোক, যারা Almarai কোম্পানিতে আসতে চান তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন, বাংলাদেশ থেকে যারা আসতে চান?
বাংলাদেশ থেকে যারা আসতে চান সবাই দেখে শুনে আসবেন, বিষয় ভালো করে দেখবেন, যাচাই বাছাই করবেন, যাচাই বাছাই করার পরে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome সবাইকে নতুন আরেকটি ভিডিওতে। সো সৌদি রিয়াদ থেকে welcome জানাচ্ছি সবাইকে, এবং আমার সাথে আছেন আলমারার একজন বড় ভাই বাংলাদেশি। সৌদি আরবের মধ্যে যদি 10টা কোম্পানির মধ্যে একটা কোম্পানি গণা হয় তাহলে Almarai কোম্পানিকে গণতে হবে। সো ওনার সাথে কথা বলবো, এবং অনেকে ভিডিও করে Almarai কোম্পানিতে ডাইরেক্ট বাংলাদেশ থেকে ভিসা দিয়ে Almarai কোম্পানিতে নিয়ে আসে। আসলে এটার সত্যতাটা বা ওনার কাছ থেকে জানবো। উনি আলমারাইতে আছে প্রায় 5 বছর ধরে, আর উনি Almarai কোম্পানিতে টিম লিডারের দায়িত্বে আছে আলহামদুলিল্লাহ উনি, এবং আমরা একই মার্কেটে জব করি। তো ওনার সাথে কথা বলবো বাংলাদেশ থেকে কি ডাইরেক্ট ভিসা নিয়ে Almarai কোম্পানিতে আসতে পারে নাকি না, এসব বিস্তারিত নিয়ে এই ভাইয়ের সাথে কথা বলবো, এবং কত রিয়াল বেতন হয় বা Almarai কোম্পানিতে যদি আপনি জব করেন কত রিয়াল বেতন হয়, এইসব নিয়ে কত ঘন্টা ডিউটি, এসব নিয়ে বিস্তারিত আলাপ করব। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং পেজটি ফলো দিয়ে রাখবেন এইসব ভিডিও পেতে। এখন জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা, যাই হোক, Almarai কোম্পানি তো আপনি নাম করা একটা কোম্পানি, এটা বলার কিছু নাই। সৌদি আরবে যারা থাকে বা সৌদি আরব না আরব গালফে যারা থাকে সবাই জানে Almarai কোম্পানি কিরকম। যাই হোক, এইসব বিস্তারিত আপনার কাছ থেকে কিছু জানতে চাই। অনেকেই ভিডিও বানায় বাংলাদেশ থেকে ডাইরেক্ট ভিসা দিয়ে একবার Almarai কোম্পানিতে নিয়ে আসে, এটার সত্যতাটা একটু যদি আমার সাথে শেয়ার করেন।
আসলে বাংলাদেশের বিষয়টা হচ্ছে কি, বাংলাদেশে এজেন্সিগুলো এখন বেশি হয়ে গেছে, ইভেন্ট আপনার দালাল দালাল চক্রটা এখন বাংলাদেশে ভরে গেছে। সেজন্যটা এখন বাংলাদেশে ভিসা বিক্রি করতে পারতেছে না দেখে এখন বাংলাদেশ থেকে বলতেছে যে হ্যাঁ আলমারিতে ভিসা আছে, ও এই সেই বলে নিয়ে আসতেছে। তো আসলে বাংলাদেশে ডাইরেক্ট কোনো ভিসা এখনো যায় না। 2020 সালের আগে বাংলাদেশে ভিসা গেছে, অনেক গেছে। এর ভিতরে মাঝে মাঝে কিছু ভিসা গেছে, এগুলা কোনো ডাইরেক্ট আলমারিতে না, এগুলা সাপ্লাই থেকে আলমারিতে যায়। যাওয়ার পরে এগুলা ভিসাগুলো আসার পরে কোনো সময় আলমারিতে হয়, কখনো হয় না, আলমারিতে হয় না। তো আলমারিতে না হলে অন্যান্য জায়গায় দিয়ে দিতে, এগুলো সাপ্লাই কোম্পানি ভাই, আপনারা আসলে জেনে শুনে আসবেন। আর এটা হচ্ছে আরব গালফের ভিতরে, এখন আরব গালফ না, এখন ওয়ার্ল্ডের ভিতরে আলহামদুলিল্লাহ Almarai একটা ভালো একটা কোম্পানি, ভালো একটা পজিশনে আছে। তো এগুলো আসলে আসলে বলে বলে নিয়ে আসে। এমনও কিছু কিছু ভিডিও দেখা যায় যে হ্যাঁ, আলমারিতে কাফাল হয় এটা সেটা। আসলে আলমারিতে এখন কোনো লোক কাফালা নিতেছে না, কোনো লোক ভিসা দিয়ে এখন নতুন করে নিয়ে আসতেছে না।
আদার্স এগুলা হলো সাপ্লাই কোম্পানি নাকি?
হ্যাঁ, এগুলা এখন সাপ্লাই কোম্পানি। এখন আলমারির সাথে একটা কোম্পানির সাথে কন্ট্যাক্ট চলতেছে, তারউইজ নামে একটা কোম্পানি। তারউইজ কোম্পানিটা বিভিন্ন কোম্পানি থেকে কন্ট্যাক্ট করে লোক নিয়ে আসে, ঠিক আছে। আর আলমারাইতে সর্বোচ্চ বেসিক বেতন হচ্ছে আপনার 1400 থেকে 1800 টাকা।
3,000 4,000 টাকা বলে নিয়ে আসা আসলে একবারে মিথ্যা কথা এগুলা। এর ভিতরে আপনার কোম্পানি শুধু থাকাটা দিবে, খাওয়াটাও নিজের। আর যারা আলমারিতে ডাইরেক্টে আগে আসছে, এখন না, যারা আসছে তাদেরকে থাকা খাওয়া এভরিথিং সব দিতেছে কোম্পানি। তো এগুলো আপনারা সব কিছু যাচাই বাছাই করে ইনশাল্লাহ আসবেন। আর আলমারাইতে যেগুলো এখন আপনারা দেখতেছেন ভিডিও, সম্পূর্ণ ভুয়া, সম্পূর্ণ মিথ্যা কথা ভাই। এখন আলমারাইতে কোনো লোক নিতেছে না, কোনো লোক আনতেছে না। এগুলো আপনারা সব কিছু দেখবেন, জানবেন এবং আপনারা যাচাই বাছাই করবেন। আর ফেসবুকে এখন আপনারা ঢুকলে দেখবেন যে আলমারার অনেকগুলো পেজ আছে বা অনেক কিছু আছে। আসলে এগুলো Almarai থেকে নিজস্ব শুধু ভেরিফাইড পেজ বলতে আপনারা গুগলে গেলে কিছু আলমারার ভেরিফাইড কিছু পেজ পাবেন। আসলে আলমারাইয়ের ফেসবুক পেজ কোনো ফেসবুক পেজ নাই। হ্যাঁ, টুইটার আছে আলমারাইয়ের অন্যান্য আদার্স যে সোশ্যাল মিডিয়াগুলো ওগুলো আছে। আলমারার নিজস্ব কোনো এখনও কোনো ফেসবুক পেজ নাই। এগুলো যারা আছে কিছু আলমারাইতে কাজ করে বা অনেকেই আছে আলমারার পেজ দিয়ে আপনার মানে ফেস ভ্যালু বাড়ানোর জন্য এগুলো ভিডিও করে, এই টাইপের ভাই। আসলে আলমারাইতে ওরকম কোনো কাজ নাই।
যাই হোক ভাই, যেটা বুঝাইতে চাইতেছে আসলে Almarai কোম্পানিতে ডাইরেক্ট কোনো লোক আনে না। বাংলাদেশ থেকে যারা আলমারাইয়ের কথা কয়ে আনতেছে তারা হলো সাপ্লাই কোম্পানির, মানে তারা আলমারাইয়ের কথা বললে কেন লোক আসার জন্য ইয়া করে। যেমন আপনার আত্মীয় স্বজন সৌদি আরবে যদি থাকে, বাংলাদেশ থেকে যদি বলে Almarai কোম্পানিটা কিরকম, ঠিক আছে, তখন করলে মানে সৌদি আরবে যেমন আমরা থাকি, আমাদেরকে যদি জিজ্ঞাসা করে Almarai কোম্পানিটা কিরকম, আমরা নিঃসন্দেহে আমরা বলে দিব, মানে একদম চোখ বন্ধ করে Almarai কোম্পানিতে চলে আসো, ঠিক আছে।
আবার অনেক ভালো। আর আপনারা সবাই আসার আগে ভাই ভিসা কপিতে কিন্তু আপনার লেখা থাকে, কোম্পানির নামগুলা লেখা থাকে, আপনারা ভালো করে দেখে আসবেন। আর সেকেন্ড কথা হচ্ছে Almarai এভাবে কোনো লোক নিয়ে আসেন। Almarai বাংলাদেশে যায়, যখন লোক দরকার হয় বাংলাদেশে যায়, ইন্টারভিউ নেয়, ভালো ইংলিশ জানা থাকতে হবে, মোটামুটি আপনার স্পিকিং করার মতো ইংলিশ জানা থাকতে হবে, বেসিক ইংলিশগুলা। যদি ইংলিশ না জানা থাকে ভাই, আপনার আমাদের কোম্পানিতে মিনিমাম 1000 প্রোডাক্ট আছে, আপনি কিভাবে ভাই আপনি ইংলিশ না জানলে পড়বেন কিভাবে, বলবেন কিভাবে, একটা কাস্টমার হ্যান্ডেল করবেন কিভাবে? সেজন্য এগুলা বেসিক ইংলিশগুলো জানা থাকা দরকার। আর সেকেন্ড অপশন হচ্ছে আপনার ভিসার গায়ে লেখা থাকে কোন কোম্পানি কি না, সব কিছু লেখা থাকে। অনেকেই বলে হ্যাঁ ভাই এটা আসলে আমরা সাপ্লাই থ্রুতে নিচ্ছি, হ্যাঁ এটা নিচ্ছি, আমরা ওই জায়গায় যাওয়ার পর আলমারিতে কাজ দিব। ভাই আলমারিতে কাজ দিবে কিভাবে? যখন Almarai লোকে নিতেছে না তখন আলমারিতে কাজ দিবে কিভাবে? বাট
মানে তৃতীয় মাধ্যমের মাধ্যমে মানে Almarai কোম্পানি দেয় আর কি আলমারাইয়ের মাধ্যমে, ঠিক আছে।
এখন ডাইরেক্ট আলমারাইতে কোনো ভিসা নাই। আর সাপ্লাই যে লোকগুলা নিতেছে সেগুলো সৌদি আরব থেকে কাফালা করে কখনো কখনো নেয়, কখনো নেয় না। আর এখন বর্তমানে টোটালি সবকিছু বন্ধ, টোটালি কোনো লোকই নিতেছে না Almarai কোম্পানিতে এখন।
যাই হোক, যারা Almarai কোম্পানিতে আসতে চান তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন, বাংলাদেশ থেকে যারা আসতে চান?
বাংলাদেশ থেকে যারা আসতে চান সবাই দেখে শুনে আসবেন, বিষয় ভালো করে দেখবেন, যাচাই বাছাই করবেন। যাচাই বাছাই করার পরে আপনি সব কিছু কনফার্ম হওয়ার পরে বাংলাদেশে একটা কিন্তু কন্ট্যাক্ট পেপার Almarai company থেকে ভেরিফাইড যে সরকারি যে একটা গভর্নমেন্ট যে পেপার আছে, গোসি পেপার, ওইখানে আপনার কয় ঘন্টা ডিউটি হবে, কি খাবার, বাসা, সব কিছু ওইখানে সব কিছু লেখা থাকবে। ওইটা ভালো করে দেখে শুনে এরপর সাইন করে আসবেন। এইভাবে কোনো লোক আনে না, কন্ট্যাক্ট ছাড়া একটা লোকও Almarai লোক নিয়ে আসে না সৌদি আরবে।
যাই হোক, ভাইয়ের মুখ থেকে শুনলেন, আপনাদেরকে কিছু মানে তথ্য দেওয়ার চেষ্টা করার জন্য আমি এই ভিডিওটা বানাইলাম এই Almarai কোম্পানির ভাইয়ের সাথে কথা বলে। যাই হোক, আপনারা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে আপনার আত্মীয় স্বজন বা যারা আসতে চায় তাদেরকে দেখার সুযোগ করে দিবেন। সো আজকের ভিডিওটা এখানেই শেষ করতে যাচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।